হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা সবাই মিলে উঠে পড়েছি আগে, আর এদিকে মির্জা নিয়ে খেলা করছে, আর এদিকে সামায়াকে চা করে খাইয়ে দিয়েছিলাম প্রথমে। তো স্কুলে যাবে, তো দশটার সময় করে স্কুলে যাবে ও পেপারের জন্য। পেপারে মানে কত নাম্বার উঠেছে তো দেখবার জন্য। তো ওকে স্কুলে রেখে এসেছি আগে দিয়ে। তারপরে এদিকে রোদটা বেরিয়েছে খুব, তার জন্য আমরা সব বিস্তারগুলো আমি একটু রোদে দিয়ে দিয়েছি, অনেক দিন রোদে দিইনি। তো এখানে রোদে দিয়ে দেখছি মির্জা এসে শুয়ে আছে। তো মির্জা বালিশও চাইছিল, বালিশ তো বার করিনি, খালি এই লেপটাই বার করেছি একটু মানে বিছিয়ে দেবো বলে। তো এদিকে একটা পাটি বিছিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি। তো দিবার পর কিছুক্ষণ পর সামায়াকে স্কুল থেকে চলে এসেছে। তো সামায়ের সাথে আমিও গিয়েছিলাম। তো আধা ঘন্টা এক ঘন্টা মতন যেয়ে বসে দেখে চলে এসেছি। তো তারপরে একটা পার্সেল এসেছিলো সামায়ার জন্য। তো পার্সেলটা দুজন মিলে দুটো কাঁচি নিয়ে খুলছিল। তো মির্জা বলছে আমিও খুলবো। তো তারপরে আমি সামায়াকে কেটে দিলাম, দিবার পর সামায়া খুলছিল। তো তার জন্য মির্জা খুব কান্নাকাটি করছিল, বলছে আমি খুলবো আমি খুলবো। ও খুলতে পারে, কাঁচিটা নিয়ে চালাতে পারবে না ও, ও বলছে আমি খুলবো। তো তারপরে বার করে নিয়ে দেখাচ্ছিল। তো ও রেড কালার পছন্দ সামায়ার, তো ওই জামাটা ওর পছন্দের মতন মাঙিয়েছিল। তো তারপরে বলছে আমি একটু পরে দেখছি, তো তারপরে কেমন লাগে দেখবে। তো ও পরে নিয়েছে, পরে নিয়ে বলছে আমাকে কেমন লাগছে দেখো। আমি বললাম তোমায় ভালো লাগছে? বলছে হ্যাঁ খুব ভালো লাগছে, তাহলে খুব ভালো লাগছে। তো তারপরে এইদিকে বলছে আমার একটু ভালো করে ফটো নিয়ে নাও, ফটো নিয়ে নাও। তো ফটো নিচ্ছিলাম তারপরে। তো তারপরে খাওয়া দাওয়া করে দুপুরবেলা তারপরে দুধ দিয়ে গেছিলো, দুধ দিয়ে গেছিলো। তো তারপরে দুধটা ফুটিয়ে নিচ্ছিলাম, একদিকে দুধটা ফুটাচ্ছিলাম আর একদিকে সামা মির্জা ওইদিকে কান্নাকাটিও করছে। তো ওই ইয়েটা পার্সেলটাও খুলতে পারেনি বলে তার জন্য কান্নাকাটি করছে। তো দুধ গরম হয়ে যাওয়ার পর বলছিল একটু কফি খাবো, তো কফি নিয়ে সবাই বসে পড়েছিলাম। তো মির্জা এদিকে ঘুম যাচ্ছে, প্রায় চারটে বেজে গেছে। তো এদিকে ঘুম যাচ্ছে ও, আমরা এদিকে চা নিয়ে বসেছি। তো চাটা খেতে বসে পড়েছি দুজন মিলে। তো কেউ ছিল না, তা মির্জাও ঘুম যাচ্ছিলো। মির্জা ওঠার পর তারপরে আমরা একটু বাজারের দিকে বেরিয়েছিলাম। বাজারে পানিও হচ্ছিল, তো তারপরে ভিড়ও ছিল, ভিড়টা খুব আজকে ছিল, বেশিই ছিল। তো তারপরে আমরা গেলাম আস্তে আস্তে, বেশি দূর নয়, ঘরের পাশ থেকে কাছেই। তো মির্জা একটা খেলনা কিনেছে, ওই খেলনাটা কিনেছে, তো নিয়ে আসলাম। তো সবার জন্য রোল নিয়ে এসেছিলাম, রোল খাচ্ছিলাম। তো মির্জা এদিকে বলছে চাউমিন খাবো, তো ওর জন্য চাউমিন নিতে ভুলে গেছি, ও বলেনি। তো আমরা রোল খাবো বলে সবাই মিলে রোল নিয়ে এসেছিলাম। আর তারপরে জিলিপি নিয়ে এসেছিলো, জিলিপিও খাচ্ছিলো সবাই মিলে। তো এটা ঘরের পাশ থেকে নিয়ে সামনেই বিক্রি করতে এসেছিলো, নিয়েছিলাম। তো জিলিপিটা গরম ছিল, বেশ ভালো লাগছিল গুড়ের। তো তারপরে এদিকে আমরা তো আটা ছেনে নিয়েছি। ছেনে নেবার পর এখানে একটু পাড়াটা বা একটু রুটি করে নেবো, দুটো দু রকমই থাকবে অল্প অল্প করে। তো সব সময় মানে পাড়াটা খাওয়া হয়, তো তার জন্য অল্প রুটিও হবে। তো সব সময় তেলের জিনিস খাওয়াটাও ভালো নয়। তো সামায়াকে আমি অতটা খাওয়াই না, তো মির্জা খেতে চায় একটু, তো মির্জাকেও দেওয়া হয় না, তো দিলে সবাই খায়, নাই খাই না। তো এদিকে আমি আটা ছেনে রুটিগুলো বেলে নিয়ে কিচেনে চলে যাব। তো এদিকে সামায়া আর মির্জা বলছে আমাকেও দাও, তো ধরো অল্প অল্প দিয়েছি, দিয়ে আমি আমার বেলে নিয়ে চলে এসেছি। তো চলে আসার পরে এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়া। তো এদিকে আমি প্রথমে দুটো আন্ডা ভেজে নেবো। তো রুটি করার আগে আন্ডাগুলো ভেজে না নিলে তারপরে চিপকে যায়, রুটি করার পর দিলে চিপকে যায় দেখা যায়, তো তার জন্য আমি আগে ভেজে নেবো। তো দুজনের জন্য দুটো ডিম ভেজে নেবো। তো তারপরে ভেজে নেবার পর ওইদিকে সামায়া মির্জা বসে আছে, আর এদিকে আমি এগুলো সব করে নেবো। ওরা ওইদিকে পড়াশোনা করছে বা কালার করছে, আর মির্জাও কিছু না কিছু করতেইছে। তো এদিকে আমি দুধটাও বসিয়ে দিয়েছি, তো এদিকে একটু চা খাবে, তো চাও বসিয়ে দিয়েছি, এদিকে পড়াটাও হয়ে যাবে। তো এদিকে আমি করছি দুটো ডিম ভেজে নেবো। তো এদিকে আমার চাটাও হচ্ছে। তো তারপরে এদিকে আমি রান্নারও জোগাড় করতে হবে রাত্রির। তো রান্না বান্না কী হবে জানি না, তো আজকে সবজি কিছু ছিল না, তো সবজিটাও নিয়ে আসবে। তো এদিকে আমি পরোটা ডিমটা আর একটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আস্তে আস্তে সব রুটিগুলো করে নেবো একটা একটা করে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে আমি রুটিটা দিয়েও দিয়েছি, ভালো করে সেঁকে নেবো দুদিক দিয়ে টিপে টিপে ভালো করে। তো একটু খুন্তিটা লাগালে তারপরে দেখি ফোলে না, তো তার জন্য আমি খুব কম খুন্তিটা দিই, তো এমনি দেখা যায় বেশ ভালো করে ফুলে যায়। তো তারপরে আমি এদিকে রুটিগুলো করে নেবো সবগুলো। ওদিকে সামায়া মির্জাকে একটা হয়ে গেলে রুটি, তারপরে ওদের দিয়ে আসবো খাওয়ার জন্য। তো একে একে খেয়ে নিলে বেশ ভালোই হয়। তো তারপরে এদিকে সেমুই রান্না করবো বলে দুধটা যেটা বসিয়েছিলাম, চা তো হয়ে গেছে, চা খেয়ে নেবার পর আমি এদিকে সেমুইটাও বসিয়ে দিয়েছি। তো আমি রুটি করতে করতে এদিকে আমি চাটা খেয়ে নিয়েছিলাম। তো এদিকে আমি একটু ভালো করে কড়াটা দিয়ে বসিয়ে দিয়েছি, একটু ভালো করে ইয়ে করে নেবো, ভেজে নেবো লাল লাল করে। বেশ এই কড়াটাই ভাজলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে কালো কালো দাগগুলো আর উঠতে চাইছিল না, তো তার জন্য আমি আর তুলিনি। তো অনেক ঘষেছি তারের জালি দিয়ে, উঠছিল না। তো এদিকে আমার একটা একটা করে রুটিও হয়ে এসেছে। আর এদিকে আমার দুধটাও ভালো করে গরম করে আমি ফুটিয়ে নামিয়ে রেখে দিয়েছি। তো তারপরে আমি ইয়েটাও ভেজে নিয়েছি ভালো করে। ভেজে নেবার পর একটু আমি ইয়েটা দিয়ে দেবো এবার। তো দুধটা ভালো করে ফুটে গেছে, এবার সেমইটা দিয়ে দিয়েছি।
क्या हुआ बेटा?
তো আমি চিনি আগেই দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর একটু আমি ঘিও দিয়ে দিয়েছি।
ওকে এটা দেখো আমি কি এটা নিয়ে হবে নিচে আমি
ঘিটা দিলে খুব একটু বেশ খুশবু খুশবু মতন হয়ে আসে। তো তারপরে এদিকে আমি একটু ফুটতে দিয়েছি ওকে, একটু ফুটা না হলে নাই ভেতরের দিকে কাঁচা কাঁচা থাকে। তো তারপরে এটা মির্জা সেঁকেছে আর ওইটা সামায়া সেঁকেছে, দুজনের দুটো রুটি আমি করে দিচ্ছি। তো ধারে দুজনকে দুটো দিয়ে দেবো।
বলেছিল।
তো ওরা ভালো করেই বেশ রুটি বেলে, ওরা নিচের দিকে ফেলে না, কিছু ফেলে না, এমনভাবে বেলে মানে খাওয়া যাবে। তো এদিকে আমরা তিনজনে মিলে খেতে বসে পড়েছি। তো আমি একটু তরকারি ছিল সেটা আমি দিয়ে খাচ্ছি, আর ওরা এটা দিয়ে খাচ্ছে ডিম দিয়ে।
মজা করিনি তোমার আমার কালার
তো তারপরে আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা সেমিটা করেছিলাম। তো সেমিটা সবাই মিলে খাওয়া হয়েছে, সেমিটা বেশ ভালো লাগছিলো খেতে। তো এই সেমইগুলো খেতে চাইছিল না বীজখানে, তো তারপরে এনেছিল বলে আমি একটু চিন্তা করছিলাম তো কী করে শেষ করব, বেশ অনেকটাই নিয়ে এসেছিলো। তো রান্না করার পর দেখছিলাম খাচ্ছিল, তো খাওয়ার পর দেখছি সবাই খাচ্ছে যখন, তখন ভালোই হলো, রান্না করে খাওয়া হয়ে যাবে। তারপরে আমরা শুয়ে পড়েছিলাম রাত্রে খাওয়া দাওয়া করে, এটা তারপরের দিনের ভিডিও। তো তারপরে আমরা সকালবেলা এটা উঠে এই ঘরটা পুরো আগে ঝাড়ু মেরে নিচ্ছি। তো আগে ঝাড়ু ঘরটা মেরে নিই আমি প্রায়, তো কোনো দিন কোনো দিন হয়তো হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম একটু ঝাড়ুটা আগেই লাগিয়ে দিই। তো তারপরে আমি পুরো ঘরটা ঝাড়ু লাগিয়ে দেবো। ঝাড়ু দিতেও একটু টাইম লাগে, প্রায় আধা ঘন্টা মতন, কেন প্রায় অনেকটাই আছে। তারপরে কিছু জিনিস সরিয়ে সরিয়ে ঝাড়ু মারতে হয়, তার জন্য আমাকে দেরি হয়ে যায়। তারপরে সারা রাতে যেটা ফেলিয়ে থাকে সেগুলোও সকালবেলা উঠে গুছোতে হয়। তো সামায়াও একটু আধটু হেল্প করে। তো তারপরে সারা দিনের তো নোংরা বেরোই বেরোয়, যেন মনে হয় কতদিন ঝাড়ু মারা হয়নি, দু তিন দিন এমন সব ক্যাচড়া বেরোবে। সব তুলে তাহলে ঝাড়ু মারতে মারতে প্রায় আধা ঘন্টা মতন হয়ে যায়। তো এই ঘরটা ঝাড়ু মারা হয়ে গেলে তারপরে আমি একটু বাইরেটা ঝাড়ু মেরে নেবো। বাইরেটা মেরে নেওয়ার পর কিচেনটা আমি দিয়ে দেবো, তারপরে এই দিকের ঘরটাও দিয়ে দেবো, ঝাড়ু লাগিয়ে দেবো। তো আস্তে আস্তে সব ঘরগুলো ঝাড়ু মেরে নেবার পর আমি প্লেটগুলো আগে ধুয়ে নিই। ধুয়ে নেবার পর না হয় ফের চা খাবার পরেও এক রাশ বেরিয়ে পড়ে। তারপরে ফের আছে কাপড় চোপড় আছে ধুতে হবে সবাইয়ের, তারপরে গোসল করাতে হবে, ফের রান্না করতে হবে, ফের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া আর মিটবে না। সকাল সন্ধে রাত্রি সব সময় বাস খাও দাও আর রান্না করো বা ধোও। তো তারপরে এদিকে মির্জা হই হই করছিল। তারপরে মির্জাকে এক সাইডে বললাম বসো আগে তুমি, আমি একটু ঝাড়ুটা মেরে নিই। এরা ঝাড়ুর টাইমে এদিক ওদিক করে, এক তো ছোটো মতন জায়গা, তারপরে এরা হয়ে এটা একটু বেশি করে।
তো তারপরে মেঘলাও করেছে একটু। তো আমি এদিকে ঝাড়ু লাগাচ্ছি, ওরা এদিকে আসছে, তো এই ঘরটা একটু ঝাড়ুটা লাগিয়ে দেবো। তো একটু বাইরেটা আমি খুলে দেখছিলাম, ভাবছিলাম, তারপরে ভাবলাম না খুলবো না, এরাও বাইরে বেরিয়ে যাবে। তো তারপরে এদের ঘরে সব চা পানি খাইয়ে দিয়ে চা ফা খাওয়ানোর পর তারপরে একটু প্রায় এগারোটা মতন বেজে যাওয়ার পর তো আপেলগুলো কেটে দিচ্ছিলাম। এদিকে সামায়া পড়াশোনা করছিল, সামায়া গোসল করে এসে বসেছে। তো আমি বললাম গোসল করে এসে বসো না, এদিকে দেরি হয়ে যায়। তো এদিকে আমি অ্যাপেলটা কেটে দিচ্ছিলাম। তো মির্জা অ্যাপেল খেতে ভালোবাসে, তো তারপরে অ্যাপেলটা কেটে দিয়েছিলাম। তো তারপরে আমরা দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে এসেছে। তো এদিকে বড় একটা কুমড়ো নিয়ে এসেছে, কুমড়োটা প্রায় লাল মতন, খুব সুন্দর। তো এদিকে ভেন্ডিও নিয়ে এসেছে, আলু পেঁয়াজ সব কিছুই নিয়ে এসেছে দুপুরে রান্না করার জন্য। তো এদিকে ভেন্ডি নিয়ে এসেছে, রান্না করব সবগুলো। তো এই পর্যন্ত আমার ভিডিও। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।